আসসালামু আলাইকুম। শিপজোন চ্যানেলের মাধ্যমে আপনারা আজকে একটা ইন্দোনেশিয়ান শিপের ভিতরে এবং বাইরের অংশটুকু ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর এই মুহূর্তে যে শিপইয়ার্ডে আছি, এই শিপইয়ার্ডটা খুবই সুন্দর, সাজানো গোছানো, পরিবেশ বান্ধব একটা শিপইয়ার্ড। আর শিপইয়ার্ডের মালিক কর্তৃপক্ষ খুবই আন্তরিক, খুবই ভালো মানুষ। আমরা শিপের উপরে উঠে গেলাম, খুবই সুন্দর দৃশ্য দেখতে থাকুন আজকের ভিডিওটা। শিপের যাবতীয় মালামাল এবং একটা শিপের মধ্যে কি কি মালামাল আছে, কিভাবে সেটিং আছে আপনারা দেখতে পাবেন। অনেক দূরে অনেকগুলি শিপইয়ার্ড, আর তার মধ্যে কিছু জাহাজ আসছে, আপনারা দেখলে খেয়াল করবেন ভিডিওর মধ্যে। আমরা জাহাজের রিলিং দিয়ে অথবা জাহাজের ডেক সাইড দিয়ে জাহাজের আরো উপর সাইডে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো একটা জাহাজের মধ্যে general store, hardware, electric, engine room কোথায় কোথায় আছে আপনারা দেখতে থাকুন। আর যারা যারা শিপজোন চ্যানেলে আজকে নতুন, আপনারা শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। অনেক দূরে শিপইয়ার্ড, খুবই সুন্দর লাগতেছে।
আল্লাহ ভিডিও কত সুন্দর।
আমরা কক্সবাজার চলে আসলাম, খুবই সুন্দর। আমরা এমন একটা জায়গায় বসবাস করি, পশ্চিম পাশে হচ্ছে কক্সবাজার আর পূর্ব পাশে হচ্ছে বান্দরবন। মানে হচ্ছে আমরা যে জায়গায় আছি বর্তমানে, এখানে পশ্চিম সাইডটা হচ্ছে সাগর পাড় আর পূর্ব সাইড হচ্ছে পাহাড় পর্বত, এই ধরনের জিনিস। খুবই সুন্দর এরিয়া, আমাদের এরিয়াটা খুবই সুন্দর, দেখার মতো একটা এরিয়া। আমরা জাহাজে এখন অনেক উঁচু জায়গায় আছি। অ্যালার্ম, ফায়ার অ্যালার্ম, জাহাজের দরজা, অরিজিনাল জাহাজের দরজা কেমন আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। জাহাজের সিঁড়ি, আমরা জাহাজের বুটগুলো দেখব, আপনাদেরকেও দেখাবো, আপনারা দেখতে থাকুন। ফায়ার হোস পাইপের বক্স। আর এই জাহাজটা হচ্ছে Indonesian ship, মুসলিম ship এবং মুসলিম কান্ট্রি ship. এই জাহাজের মালামালগুলো সবগুলো হালাল। আর এটা Muslim country ship, Jakarta Indonesian ship. আর এই মুহূর্তে আমরা জাহাজের বোটে, এই জাহাজের দুইটা বোট আছে, লাইফ বোট বলে এগুলো, ইমার্জেন্সি লাইফ বোট। এগুলো ভিতরে বাহিরে কেমন কি অবস্থা আছে আমরা দেখতেছি। নতুন জাহাজ আসছে, আপনারা দেখতেছি কি কি মালামাল আছে, কেমন অবস্থায় আছে, এগুলো দেখতেছি এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আর এই মুহূর্তে যে শিপইয়ার্ডে আছে, এই শিপইয়ার্ডের মালিক খুবই আন্তরিক, খুবই ভালো মানুষ। আর শিপইয়ার্ডটা খুবই সাজানো গোছানো। এটা হচ্ছে ডাইকিং ব্র্যান্ডের একটা এসি, একটনি এসি, ডাইকিং, অরিজিনাল ডাইকিং এটা ইউজ হয়েছে। Daikin industry limited, made in Malaysia লেখা। এটা হচ্ছে আউটডোর। আর এই সেই শিপইয়ার্ডে খুবই সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। আবার শিপটার অনেক উপর থেকে আপনারা শিপের ডেক সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক উঁচুতে আমরা আছি। আর শিপইয়ার্ডটা খুবই সুন্দর, কত বড় শিপইয়ার্ড, একটা স্টেডিয়াম চেয়ে অনেক বড়, বড়, অনেক বড়। আর এটা হচ্ছে ইমার্জেন্সি লাইফ বোট আরমাদা সাজাদ। আর এখানে আবার দেওয়া আছে জাকার্তা সিটি। আর এই খুবই সুন্দর শিপইয়ার্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই লাইফ বোটগুলো কিভাবে একটা শিপের সাথে অ্যাটাচ করা অথবা বেঁধে রাখা হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে দড়িগুলো, যেগুলো আপনাদেরকে এখন যে দড়িগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইমার্জেন্সি কাজে এগুলো ইউজ হয়। মনে করেন কেউ একজন প্যাসেঞ্জার পড়ে গেছে পানিতে, অথবা পানি থেকে তোলার জন্য এই বুটগুলো যখন নিয়ে যায় রশিগুলো ধরে ভেসে থাকে। আর এখানে অনেক কিছু আছে একটা শিপের সাথে, আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এই চেয়ারে বসে সমুদ্রের ভিউটা খুবই সুন্দর, বলে বাসায় ফোকাস করা সম্ভব না। আর শিপের উপরে অনেক বাতাস, অনেক বাতাস, প্রচুর বাতাস, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই সুন্দর সুন্দর একটা ভিউ। কক্সবাজারের ফিলিং নেওয়া হচ্ছে। আর এই শিপের মোটর, গিয়ার মোটর, উইন্স আপনারা দেখতে থাকুন কি অবস্থায় আছে। এগুলো হচ্ছে ক্যাপসুল বয়া জাকার্তা। আর এগুলো হচ্ছে 26%, 28 মিটার্স। আর এটার ডেট আছে 8 মাস 2025 সাল পর্যন্ত ডেট আছে। 26% মানে 26 জন একটা ক্যাপসুল বইতে লুট নিবে, লুট ক্যাপাসিটি। আর শিপের গঠনগুলো আপনারা দেখতে থাকুন ভিডিওর মধ্যে, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমার অনেক ভিউয়ার্স কাস্টমার্স আমাকে রিকোয়েস্ট করছে জাহাজের উপর থেকে জাহাজের ভিডিও করে একটা ভিডিও দেওয়ার জন্য। আজকের ভিডিওটা আপনাদের জন্য। আর অনেক ভাইয়েরা আছে ভিডিও দিলে সব মালামাল জাপানি জাহাজি, তারপর জার্মানি এগুলো বলে। আপনার ভিডিওগুলো আজকে আপনাদের জন্য। এখানে China মালও আছে, আমেরিকান। আর অনেকে বলে আমেরিকান মালামাল 220 হয় না, আর সব জাহাজের সব মালামাল 110 হয়। আপনাদের জন্য আজকের ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন। একটা জাহাজের 220 কী পরিমাণ মালামাল থাকে, 110 কী পরিমাণ মালামাল থাকে, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। একটা জাহাজের মধ্যে 110, 110 ভোল্ট, 220 ভোল্ট এবং 440 ভোল্টের মেশিন ব্যবহার হয়ে থাকে। আর এমনি তো মুখে বললে হয় না, আপনারা আজকে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আর এই উইন্স যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে 440 লাইনের মেশিন। আর সিঁড়িগুলো দেখুন অনেক হেভি হেভি। আর জাহাজের দরজা কেমন আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করি। এগুলোর মধ্যে রশি এবং ওয়্যার পেঁচিয়ে অথবা গুছিয়ে রাখা হয়। আর এখানে অনেক বড় বড় উইন্স আছে। এগুলো ওয়্যার এবং রশি, মোটা মোটা রশি বেঁধে রাখার জন্য, কোনো জিনিস কাছে টানার জন্য এগুলো ব্যবহার করা হয়। আমরা এখন জাহাজের ভিতরে যাব। জাহাজের দরজাটা দেখুন অনেক হেভি, 5 ফিট বাই আর 20 ইঞ্চি অথবা 2 ফিট একটা জাহাজের দরজা। জাহাজের দরজাগুলো সাধারণত ছোট ছোট হয়ে থাকে। আর জাহাজের ভিতরে চলে আসলাম, জাহাজের কিচেন রুমে। আপনাদেরকে কিচেন রুম থেকে ভিডিওগুলো দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে স্টিলের বক্স, স্টিলের সোলা, কমার্শিয়াল বার্নার সোলা বলে। আর এদিকে সিঙ্ক আছে, স্টিলের সিঙ্ক। আর জাহাজের জানালাগুলো দেখুন, জানালাগুলো হচ্ছে আয়না বাড়ির জানালা, খুবই ছোট ছোট, এগুলো অনেক মজবুত। আপনাদেরকে ভিউগুলো দেখায়, বাইরের ভিউ খুবই সুন্দর, সিনারির মতো ভিউ, খুবই সুন্দর। আর এটা হচ্ছে বলকেরিয়া Ship, খুবই সুন্দর, খুবই সুন্দর এই শিপগুলো। এগুলো হচ্ছে টুপারের গাম, যারা ব্যবহার করে আমাদের কাছ থেকে কিনে তারা বুঝতে পারবেন এগুলো অনেক মজবুত। আর এগুলো লোকাল বাজারে পাওয়া যায় না। আর টিউবলাইটগুলো হচ্ছে 220 লাইনের, এখানে ট্র্যাক আছে। সোলারগুলো হচ্ছে আপনার 220 লাইনের, এই সোলার 220 440 লাইনের আছে, হেভি হেভি সোলার। আমরা আপনাদেরকে জাহাজের কিছু ব্যবহৃত মালামাল আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 110 ট্রান্সফরমার। 110 ট্রান্সফরমার কোথায় কোথায় আছে, কোথায় কোথায় ফিটিং করা আছে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। একটা জাহাজের মধ্যে 110 ভোল্টের মালামাল থাকে, আর এগুলো ইউজ করার জন্য এই কনভার্টার 110 ভোল্ট থেকে 220 মালামাল ইউজ করার জন্য কনভার্টার ইউজ করা হয়। এগুলো হচ্ছে পিসি, মনিটরের পিসি, মনিটর আছে অনেকগুলি, আপনারা দেখতে পাবেন। এখানে মনিটরগুলো হচ্ছে 220। আর এটা হচ্ছে বক্স টিভি, শার্পের 110 অথবা 110 ভোল্টের box TV, life jacket, life boat, life ring বয়া। একটা জাহাজের মধ্যে অনেক কিছু থাকে। আর এগুলো এটা দেখুন, এটা হচ্ছে পোর্টেবল এসি। পোর্টেবল এসি, এটা মিডিয়া ব্র্যান্ডের 220, 25 কেজি, 50 হার্টসে আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এটার মেড ইনটা আপনাদেরকে দেখাবো। অনেকে বলে জাহাজে China মাল থাকে না, আর জাহাজে China মাল থাকলে এগুলো অনেক নষ্ট টষ্ট এরকম বলে, অনেক কমেন্ট করে, ফালতু কমেন্ট করে। আজকে ভিডিওটা আপনাদের জন্য। মিডিয়া ব্র্যান্ড, এটা লেবাররা হাতে ধরছে, ময়লা হাতে ধরার কারণে এটা ময়লা হয়ে গেছে। আর <clears throat> media portable এসিটা হচ্ছে China, কিন্তু এটা কোয়ালিটি খুবই ভালো এবং ওয়েট অনেক হেভি। শার্প বক্স টিভিটা হচ্ছে 110, পাশেরটা হচ্ছে 220। শার্পের অনেক কিছু আছে। শার্প এটা হচ্ছে মেড ইন Japan.
আর জাপানি মালামাল 110 থাকে, 220 থাকে। অনেকে শুধু মুখে জিতার জন্য অথবা উল্টাপাল্টা কথা বলে। আপনারা প্রোডাক্ট দেখবেন, মালামাল দেখবেন। আর শিপজোন চ্যানেলে আপনারা অরিজিনাল জাহাজের প্রোডাক্ট দেখতে পারবেন। এগুলো হচ্ছে জাহাজের বিস্কিট, ইমার্জেন্সি কাজে এগুলো ব্যবহার করা হয়। এই বিস্কিটগুলোর দাম অনেক, আর এগুলো সাধারণত Ship আসলে এগুলো আমাদের এখানে পাওয়া যায়, আর না হলে আমাদের লোকাল মার্কেটে, আপনার নর্মাল মার্কেটে এই বিস্কুটগুলো আপনারা জীবনও খুঁজে পাবেন না। এগুলো ইনপুট করতে হবে, আর না হলে আমাদের মার্কেট থেকে কালেক্ট করতে হবে। আর বিস্কিটগুলোর মধ্যে ভিটামিন, মিনারেল অনেক কিছু থাকে, ওই জন্য এগুলো কোয়ালিটি ভালো। এগুলো বিস্কুটগুলো হচ্ছে মাঝে মধ্যে অথবা ইমার্জেন্সি কাজে এগুলো ব্যবহার করা হয়। আর বিস্কিটগুলো এই জাহাজে হিউজ পরিমাণ আছে। এখানে সিটুর বোতল, অক্সিজেন বোতল অনেক কিছু আছে, থালা বাসন, কিচেন আইটেম। খুবই সুন্দর করে এই জাহাজের মালামালগুলো সেটিং করে সাজিয়ে রাখা হয়েছে। এখানে ওয়াটার ফিল্টার, এখানে একটা খুব ছোট একটা ওয়েট স্কেল আছে। ওয়েট স্কেলটা খুবই সুন্দর ডিজাইন, লুক। আর এই মুহূর্তে যে জায়গায় আছি আমরা, এখানে অন্ধকার। মোবাইলের ফ্ল্যাশের মাধ্যমে অথবা মোবাইলের লাইটের মাধ্যমে ভিডিওগুলো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সম্ভবত আর কখনো এই জাহাজের ভিতর থেকে অথবা জাহাজের থেকে শিপইয়ার্ড থেকে ভিডিও করব না আশা করি, আর কারণ এগুলো হচ্ছে প্রাইভেট প্রপার্টি, এগুলো ভিডিও না করাটা বেটার। তারপরও আপনাদের রিকোয়েস্টে ভিডিওগুলো করে আপনাদেরকে দেখাই। আর এগুলো হচ্ছে মাছ ধরার জালি, অক্সিজেন বোতল, স্প্রে মেশিন, আর এখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে, কিচেন আইটেম, এসএসের ডেকসি, অনেক জিনিস, অনেক জিনিস। একটা জাহাজে A to Z একটা ফ্যামিলি অথবা ইন্ডাস্ট্রি A to Z যত কিছু লাগে সব কিছু আছে। জাহাজের দরজাগুলো দেখুন অনেক হেভি। এগুলো হচ্ছে restricted area, electric room, electric room. আর এটার মধ্যে কি আছে তাও আপনাদেরকে দেখাবো। অনেক বড় একটা দরজা জাহাজের ওয়েডি। আর এটার মধ্যেও একটা 100 ভোল্টের ট্রান্সফরমার আছে। দেখুন 100 ভোল্টের ট্রান্সফরমারগুলো অনেক হেভি হেভি। অনেক জিনিস একটা জাহাজের মধ্যে অনেক জিনিস আছে। আর শিপজোন চ্যানেলে আপনার অরিজিনাল জাহাজের মালামাল পেয়ে পাবেন। আর যাদের জাহাজের কোনো আইটেম যদি প্রয়োজন হয়ে থাকে, আপনার ছবি অথবা এর তথ্য বিবরণ স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দিয়ে রাখতে পারেন। যখন নতুন জাহাজ আসবে আপনারা আগে ভাগে নতুন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন করবেন, আমাদের সাথে থাকবেন। নতুন নতুন জাহাজ আসতেছে, নতুন নতুন মালামাল আপনারা কালেকশন করতে পারবেন। আর এগুলো হচ্ছে সবগুলো গড়ি। এখানে China, জাপানি, জার্মানি, আমেরিকান অনেকগুলি দেশের গড়ি আছে। আর একটি জাহাজের মধ্যে A to Z Bangladesh থেকে শুরু করে ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক দেশের প্রোডাক্ট, ভালো ভালো প্রোডাক্ট একটা জাহাজের মধ্যে পাওয়া যায়। এগুলো হচ্ছে এবিডি, এগুলো যারা ইউজ করে লাইফ জ্যাকেটের সাথে ইউজ করে, অথবা ক্যাপসুল বয়ের মধ্যে থাকে, বুটের মধ্যে থাকে। আর এখানে কুকারিস আইটেম আছে, সিরামিক আইটেম আছে, অনেক কিছু আছে। এগুলো খুবই সুন্দরভাবে সাজানো গোছানো অবস্থায় রাখা হয়েছে। আর এখানে আপনাদের কম্পাস আছে, কম্পাসগুলো খুবই ছোট ছোট সুন্দর সুন্দর কম্পাস, খুবই সুন্দর পিতল বডি উপরে খুবই সুন্দর কম্পাস। যাদের কম্পাস টম্পাস লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কম্পাসগুলো কালেক্ট করতে পারবেন। এখানে ডয়ার আছে, এগুলো কিচেন রুমে ব্যবহার করতো, শুকনা জিনিস কাগজপত্র রাখার জন্য, ইলেকট্রিক ছোটোখাটো জিনিস চামচ টামচ রাখার জন্য এই ডয়ারগুলো ব্যবহার করতো। জাহাজের প্রোডাক্টগুলো আসলে দেখতে একটু ওল্ড টাইপের হয়ে থাকে, কিন্তু মানে এবং গুণে খুব ভালো হয়ে থাকে। যারা ব্যবহার করে তারা বলতে পারে এবং জানতে পারে। আর শিপজোন চ্যানেলে আপনারাও জাহাজের প্রোডাক্টগুলো দেখতে পাবেন, কোন প্রোডাক্ট কী কাজে ব্যবহার করে জানতে পারবেন। এগুলো হচ্ছে প্লাস্টিকের ডাস্টবিন, খুবই স্ট্রং স্ট্রং। ব্লেন্ডার আছে, এখানে ছোটোখাটো বিভিন্ন ধরনের বাটি আছে, বিভিন্ন সাইজের বাটি আছে, রঙের ব্রাশ আছে। এগুলো হচ্ছে কুকারিস আইটেমের দেখছি, বিভিন্ন সাইজের A to Z, ছোটো বড়। এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার, ছোটো একটা ভ্যাকুয়াম ক্লিনার। আর এই Ship টা হচ্ছে Indonesian Ship, যার কারণে জাহাজের মালামালগুলো আপনারা অল্প সংখ্যক এখানে দেখতে পারতেছেন। আর যেহেতু জাহাজটা হচ্ছে বল ক্যারিয়ার Ship, এটা কোনো প্যাসেঞ্জার Ship না, ওই জন্য এখানে অল্প সংখ্যক মালামাল আপনারা দেখতে পারতেছেন। যেহেতু এটা প্যাসেঞ্জার Ship না, প্যাসেঞ্জার Ship হলে এগুলোর মধ্যে প্রোডাক্টগুলো থাকে অনেক হেভি হেভি প্রোডাক্ট থাকে, বেশি পরিমাণ প্রোডাক্ট থাকে। এখানে ব্যাটারি আছে, ইনসুলেটিং বার্নিশ আছে, সাউন্ড বক্স আছে, অনেক কিছুই আছে, গ্যাস সিলিন্ডার। আসুন আপনাদেরকে র্যাকট্যাকগুলো দেখাই। র্যাকট্যাকগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম এবং লোহার সংমিশ্রণে তৈরি। বার্নার সোলা, এটা full steel body, full steel body, অনেক হেভি। এগুলো ওজন অনেক হেভি। এগুলো যেহেতু ব্যবহার করছে মালামালগুলো অবশ্যই একটু অপরিষ্কার থাকবে। আর এগুলো আবার ওয়াশ করলে আবার নতুন হয়ে যাবে, ফ্রেশ কন্ডিশনে চলে আসবে। স্টিল ক্লিনার দিয়ে যখন ওয়াশ করবে এগুলো আবার নতুন কন্ডিশনে চলে আসবে। খুবই সুন্দর সুন্দর মালামাল, অনেক হেভি হেভি। আপনাদেরকে ভালোভাবে যতটুকু সম্ভব একটা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করতেছি। আর এটাও কিচেন রুম, এখানে কয়েকটা ডায়ার আছে, ডায়ার মধ্যে কিছু মালামাল আছে, আপনারা দেখতে পারতেছেন। আর জাহাজের মালামাল যেহেতু খোলা ফিটিং হচ্ছে, ও লন্ডভন্ড অবস্থা থাকবে। এখানেও দেখেন একটা 100 ভোল্টের কনভার্টার অথবা ট্রান্সফরমার, কোথায় কোথায় কনভার্টার ব্যবহার করা হয়েছে আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে। আর এখানে অনেক মালামাল ছিল যেগুলো সেটিং আস্তে আস্তে খোলা ফিটিং হচ্ছে, যেহেতু জাহাজটা কাটিং পর্যায়ে চলে যাবে। একটা জাহাজে কতগুলো আয়নাবাড়ি গ্লাস অথবা উইন্ডো ব্যবহার করা হয় আপনারা দেখতে পান। আর এগুলো হচ্ছে জাহাজের টাইলস, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি টাইলস। এগুলো আপনার সাধারণত ভিডিওতে দেখেন, কিন্তু কোথায় ব্যবহার করে ওইটা দেখেন না। আজকে তাও দেখাই দিলাম। আর আপনাদেরকে একটা জাহাজের কুল স্টোর, এই জাহাজে একটা কুল স্টোর আছে, কুল স্টোরটা কেমন এবং কন্ডিশন কেমন এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন আপনাদেরকে জাহাজের কুল স্টোরটা দেখাই। কুল স্টোরটা অ্যালুমিনিয়াম, গ্লাস হোল এবং কাঠের আর স্টিলের অনেক জিনিস দিয়ে কুল স্টোরগুলো তৈরি করা হয়। আর কুল স্টোর দরজাটা হচ্ছে স্টিলের, অনেক হেভি। আর যতটুকু সম্ভব আপনাদেরকে জাহাজের কুল স্টোর আর কিচেন রুম, ছোটোখাটো রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এখন দেখাবো আপনাদেরকে জাহাজের ফ্রিজ, ওয়াশিং মেশিন এবং ইঞ্জিন রুমগুলো। এগুলো হচ্ছে এই জাহাজের ওয়াশিং মেশিনগুলো, কিচেন রুমের মধ্যে এগুলো ইউজ করতো। আর এটা হচ্ছে লকার সিন্দুক, ছোটোখাটো একটা সিন্দুক, খুবই সুন্দর, অনেক হেভি টাইপের সিন্দুক। আর এখানে ওয়াশিং মেশিন আছে। এটা হচ্ছে ইঞ্জিন রুম এবং জেনারেটর রুম। এখানে খুবই অন্ধকার এবং তেল আছে, ওই জন্য এখানে যাওয়া সম্ভব না, কারণ জামা কাপড়ে ময়লা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য ইঞ্জিন রুমে নামা হলো না। এগুলো হচ্ছে washing machine, manual washing machine, fridge. Fridge একটা জাহাজে পর্যাপ্ত পরিমাণ ফ্রিজ থাকে, প্রচুর পরিমাণ। এগুলো ফ্রিজ ছোট বড় বিভিন্ন সাইজের ফ্রিজ আছে। ফ্রিজগুলো সাইজ ছোট, কিন্তু ভিতরের ডিজাইন এবং বাইরের বডির কন্ডিশনগুলো অনেক হেভি এবং সুন্দর সুন্দর। এগুলো ডিপগুলো ছোট, জাহাজের ফ্রিজের ডিপ সাধারণত ছোট হয়ে থাকে, আর কন্ডিশনগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফ্রিজ। এগুলো যারা ফ্রিজ কিনবে তারা ওয়াশ করার পর এগুলো ফ্রেশ করে ফেলবে, আবার আগের অবস্থায় নিয়ে আনবে ওয়াশ করে। আর একটা Ship এর মধ্যে ইলেকট্রিক, হার্ডওয়্যার, জেনারেল স্টোর, রং, কেমিক্যাল, এগুলো হচ্ছে 62 শেল ব্র্যান্ডের হাইড্রোলিক অয়েল, 220 লিটারের ড্রাম ব্যারেল বলতে পারেন একটা। আর এই জাহাজে কেমিক্যালও আছে অনেক, রং কেমিক্যাল বলে অনেক কিছু। এগুলো আবার নিচে নামার পর আবার নতুন জাহাজে উঠবে। এটা তোশিবা ব্র্যান্ডের 220 ভোল্টের ফ্রিজ। আর এখানে যতগুলো ফ্রিজ দেখতেছেন সবগুলো হচ্ছে 220 ভোল্ট। অনেকে আমেরিকান ফ্রিজ আছে, আমেরিকান ফ্রিজ অনেকে বলে হ্যাঁ 220 কেমন হয়, জাহাজের আমেরিকান ফ্রিজ নাকি 110 হয়ে থাকে। তো এখানে তো স্টিকার লাগানো আছে। আর তোশিবা যে ফ্রিজটা আপনারা দেখছেন এটা হচ্ছে জাপানি ফ্রিজ, 220 লেখা।
অনেকে বুঝে কথা বলে, অনেকে না বুঝে কথা বলে, দুঃখ লাগে। আর ওই জন্য আপনাদেরকে ভিডিওগুলো একদম সরাসরি করে দেখানোর চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো দেখবেন, বুঝবেন, তারপর কথা বলবেন এবং মালামাল কিনবেন। আমাদের মালামালগুলো কেনার আগে দেখে শুনে সুন্দরভাবে কিনবেন। এখানে রং, কেমিক্যাল, তেল, মোবিল, গ্রিস অনেক কিছু আছে। এগুলো হচ্ছে শেল ব্র্যান্ডের 68 গ্রেডের হাইড্রোলিক অয়েল, 220 লিটারই ড্রাম। আর এখানে রং আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। যাদের রং লাগবে, গ্রিস লাগবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আমাদের স্টকে আরও বিভিন্ন দেশের বিভিন্ন কোয়ালিটির রং এবং গ্রিস, থিনার এগুলো আছে। যাদের লাগবে ব্যবহারের জন্য আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর এখানে একটা ছোট একটা জগ আছে, খুবই সুন্দর একটা জগ। যাদের 10 টন, 20 টন, 30 টনের জগ লাগবে, এই ধরনের হাইড্রোলিক জগ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই জাহাজটা কত বড় আপনাদেরকে দেখাই, মোবাইলে উঠতেছে না ফুল ভিউটা, তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ইঞ্জিন রুম।